আমরা যেভাবে বইগুলো প্রস্তুত করি আজকে দেখাবো এর ফুল প্রসেস। প্রথমে একটি প্লেট করি এরকম, এই প্লেটগুলি এই ধরনের ছাপাখানার এই মেশিনগুলোর মাধ্যমে তৈরি হয়ে যায় বই। তো প্রথমেই প্লেট তৈরি হয়, আমাদের যে পিডিএফটা তৈরি করি ওয়ার্ড থেকে পিডিএফ, পিডিএফ থেকে প্লেট, প্লেট থেকে এরকম একটা মেশিনে যায়, মেশিনে এই প্লেটগুলিকে কাগজ নিয়ে ছাপানো হয়। খুব দক্ষতার সাথে অটোমেশন মেশিন এইগুলি অত্যন্ত মানসম্মত এবং খুব ঠিক প্লেট অনুযায়ী প্রত্যেক ফর্মা ধরে ধরে এই বইগুলি ছাপানো হয়। ছাপানো হয় কাভার এবং ভিতরের পেজগুলি সহ সবগুলি। এই মেশিনগুলি ছাপাইতে সময় নেয় বেশ কিছুক্ষণ। এই ছাপা হয়ে গেলেই এরপরের ধাপে চলে যাব আমরা। কাগজগুলি মূলত এই ছাপাতে সময় নেয় দীর্ঘক্ষণ সময়। এই মেশিনগুলি দীর্ঘক্ষণ সময় ধরে ছাপাতে ছাপাতে কিছুক্ষণ পর আমরা অন টেস্ট করি, এই কাগজগুলি হয়ে গেলে দেন বইয়ের যে কাভারটি লক্ষ্য করেন এই কাভারগুলি আমরা চেক করি। ছাপা শেষ হয়ে গেলে পুরো প্রসেসের পরে বইটি চলে যায় আমাদের এই বাইন্ডিংখানায়। এই বাইন্ডিংখানায় এই বইগুলিকে ভাঁজ করা হয়। প্রথমে ছাপাকৃত যে কাগজগুলি সেগুলি এই অটোমেটিক মেশিনটিতে অটোমেটিকভাবে ভাঁজ করা হয়। যদি কাজের প্রেশার বেশি থাকে তাহলে এই মেশিনগুলি যথেষ্ট নয়, এই জন্য বেশ কয়েকটি মেশিন ইউজ করা হয়। তারপরেও অনেক প্রেশার থাকে সবসময় এই বাইন্ডিংখানাতে, তাই হাত দিয়েও এই ভাঁজ করা হয়। তো ম্যাক্সিমাম বই ভাঁজ করা হয় মেশিন দিয়ে, আর হাত দিয়ে ভাঁজ করলে আরও সূক্ষ্মভাবে কাজটা সম্পন্ন হয়। এই কাগজগুলি প্রত্যেকটি ফর্মা ধরে ধরে এখানে ভাঁজ করা হয়। প্রথমে ছাপাকৃত যে কাগজগুলি ভাঁজের পরেই চলে যায় এই সেলাই মেশিনে। এখানে অটোমেটেড মেশিনে প্রত্যেকটি ফর্মা আলাদা আলাদা করে সেলাই করা হয়। একটি বই প্রথমে সূক্ষ্মভাবে ভাঁজ, তারপরে সেলাই কমপ্লিট হয়ে গেলে চলে যায়, সেলাই কমপ্লিট হয়ে গেলেই চলে যায় এই গ্লু মেশিনটিতে। এখানেও পুরো স্বয়ংক্রিয় মেশিনে করে প্রত্যেকটি কাভারের সাথে যে ইনার পেজগুলি সেগুলিকে গ্লু করা হয়। অনেক সময় যদি বইয়ের প্রেশার কম থাকে কিংবা ছোট বই হয় তাহলে গ্লু করেই বাজারে দেওয়া হয়, কিন্তু যদি ভালো মানসম্মত বই হয় তাহলে সেলাই প্লাস গ্লু দুইটাই করা হয়। এরপরে গ্লু করা হয়ে গেলে বইটি চলে যায় আমাদের কাটিং মেশিনে। এই কাটিং মেশিনটি অত্যন্ত দক্ষতার সাথে হাতে হাতে করে করতে হয়। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব সেন্সিটিভ একটি কাজ। বইয়ের তিন সাইডে ভাগ করে সুন্দর করে কাটিং করা হয়। যেগুলো অতিরিক্ত পেজ থাকে অর্থাৎ এক্সট্রাগুলি থাকে সেগুলি ফেলে দেওয়া হয়। ফেলে দেওয়ার পরেই তৈরি হয়ে যায় একদম পূর্ণাঙ্গ এই বই। তারপরেই চলে যায় একদম পাঠকের হাতে আমাদের এই তৈরিকৃত বইগুলি। এগুলি গ্লু, সেলাই প্লাস হচ্ছে পুরোপুরি পুরো প্রসেসটি করতে দীর্ঘক্ষণ বা কয়েকদিনের সময়ের ব্যাপার। এই বইগুলি তৈরি করতে কাগজ থেকে প্লেট, প্লেট থেকে ছাপা, ছাপা থেকে বাইন্ডিংয়ের পরেই এই যে বইটি রেডি হয়ে চলে যাবে একদম পাঠকের ঘরে ঘরে ডিস্ট্রিবিউটরের মাধ্যমে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।